الحمد لله الذي رفع شعائر الإسلام في كل مكان وزمان، والصلاة والسلام على أشرف الأنبياء محمد وعلى آله وصحبه ما دامت المروان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومحبوبنا ومعشوقنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মাদ্রাসাতুল ইহসান ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মিলনের বর্তমান অধিবেশনের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব দামাত বারাকাতুহুম, উপস্থিত দেশ ও জাতির কর্ণধার হযরত উলামায়ে কেরাম, অত্র এলাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত ইসলাম প্রিয় মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত নম্রভদ্র পর্দানিশীন মা ও বোন, মহান রব্বে করিমের নিকট শুকুর আদায় করছি যিনি অত্যন্ত দয়া করে মেহেরবানি করে আমাদের হায়াতটাকে দীর্ঘায়িত করে সুস্থ শরীরে গভীর রজনী পর্যন্ত বসে জমানার শ্রেষ্ঠ মানব ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। এই জন্যে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। মোহতারাম ভাই, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমা থেকে অত্যন্ত সুপরিচিত একটি সূরা, ধারাবাহিকভাবে যেই সূরাটা লেখা হয়েছে একশত বারো নম্বর সূরা কোরআনে কারিমাই সূরাতুল ইখলাস আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যেন তিলাওয়াতকৃত আয়াতগুলিকে সামনে রেখে হাদিসের আলোকে আমাকে ইখলাসের সহিত কিছু কথা বলার এবং আপনাদের সকলকে আমল করার নিয়তে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আমার ভাই, আমি আমার তিলাওয়াতকৃত আয়াতগুলিতে যাওয়ার আগে আপনাদেরকে এক নম্বরে একটা আবেদন করব, আপনারা একটু কাছাকাছি আসতে হবে। যেইভাবে অনেক দূরে বয়ে রয়েছেন এটা আমার কাছে বেশি ভালো লাগতেছে না, আপনারা একটু মেহরবানি করে আমার কাছাকাছি বসুন। দুই নম্বর যে আবেদনটা আপনাদের কাছে থাকবে, যারা আমাকে চিনেন জানেন আমি একা ওয়াজ করি না, অর্ধেক আমি করি, বাকি অর্ধেক যারা সামনে থাকে তারা করতে হয়। আপনারা আমার সাথে একটু কথা বলবেন, কথা বলবেন ইনশাআল্লাহ। বলেন, আমাদের হায়াতের মালিককে? শুধু আল্লাহ না, একমাত্র আল্লাহ। বলেন কে? হ্যাঁ, আমাদের হায়াত কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। রিজিক কে দেন? টাকা পয়সা কে দেন? সব আল্লাহ তাআলা দান করেন।
শেষ হয়েছে আপনাদের বসা, এই তো এখনও তো ফাঁকা রয়েছে। এরকম হইলে হইব কিভাবে? ঠান্ডার মধ্যে তো একটু জমা জমা বইবেন, কাছাকাছি বসলে তো ভালোবাসা বৃদ্ধি পায়। মধ্যে যদি ফাঁকা জায়গা থাকে চট করে হান্দায় পড়বো ইবলিস, মানে চট করে দেশ আয় পড়তো না, তো এইভাবে তো ইবলিস বয়ে পড়বো। তো ভালো করে বুঝালেন। মোহতারাম ভাই, আমি আপনাদের সামনে যেই সূরাটা তিলাওয়াত করেছি, তাফসীরের কিতাবে এই সূরাটার বিশটা নাম আছে। কয়টা নাম? জোরে বলেন কয়টা? আরও জোরে। এদিকে বুট বাদাম চাষ হইতেছে নাকি? এক খেতে তো দুই ফসল ভালো হয় না, তো ওয়াজ হইব বুট বাদামও খাইবেন তো কেমন হইব? যে কোনো একটা হোক, পাঁচ মিনিট সময় দিব যে খালি বুট বাদাম খান, এরকম তাহলে বন্ধ করে দেন। একসাথে দুই ফসল ভালো হয় না, যে কোনো একটা ফসল চাষ করেন, হয় ওয়াজ শুনলেন না হয় খাইলেন, তো ওই একটা করেন যেটাই করেন। মোহতারাম ভাই, যেই কথা বলতেছিলাম, আমি যেই সূরাটা তেলাওয়াত করেছি তাফসীরের কিতাবে এই সূরার বিশটা নাম আছে। বলেন কয়টা? আমরা জানি কয়টা? মাত্র একটা, সূরা ইখলাস। আর নিজের আর মন গড়া একটা জানি কুল হুয়াল্লাহ সূরা। এটা কিন্তু কোনো তাফসীরের কিতাবের না, এটা হলো আমার নিজের মন গড়া। এই সূরাটা আমি আপনাদেরকে কয়েকটা কথা বলবো, সর্বশেষ একটা ঔষধ দিয়ে যাব এই সূরার থেকে। আবার ভাববেন না শেষে মলম নিতল এই সিগারেট করে যে মলম বিক্রি করুম না, একটা আমল শিখে যাব, আপনি করবেন, চল্লিশ দিন পার হবে না ইনশাআল্লাহ আপনার রিজিকের কোনো প্রকারের সমস্যা থাকবে না। কয়লামো এখনই, মানে এটা কমু মানি মনে করবেন ওয়াজ শেষ। তো কাজে আপনারা যদি থাকেন তাইলে নিতে পারবেন, না থাকলে আমার দরকার নাই, বাড়িতে নিয়ে দেওয়া অন লাগবো। এই ছেলে, এই ছেলে, এই কি জ্বালায়ও না, আর জ্বালায়ও না, যদ্দূর আছে অদ্দূরই থাও। একটু সময় কথা বললে আপনারা একটু শুনবেন মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ। মোহতারাম ভাই, যেই কথা বলতেছিলাম, এই সূরাটা এমন একটা সূরা, এই সূরা যদি কেউ একবার তিলাওয়াত করে, বলেন কতবার? আল্লাহ তাআলা তাকে কোরআন শরীফের দশ পারা কোরআন তিলাওয়াতের সওয়াব দান করেন। এবং এই সূরাগুলি তো এই মাদ্রাসাতুল ইহসানে শেখানো হয়। কথা বলুন ঠিক না? শুদ্ধ করে এখানে শেখানো হয়। আপনারা এতক্ষণ দেখেছেন ছেলেরা আপনাদেরকে নামাজ পড়ে দেখাইছে। আমি আমার বাস্তবতার থেকে একজন নামাজির একটা গল্প শোনাই, তারপরে আমি কথা বলবো। আমি যেখানে জুমার খুতবা দেই, গাজীপুর শহরে যেখানে আমি দুইটা জুমা পড়াই, উত্তর ছায়াবীথিতে, আমার মসজিদে প্রায় আট হাজার মুসল্লি জুমার নামাজ পড়ে। তো এই মসজিদে আমি একদিন আসরের নামাজের পরে বৈশা রইছি মিম্বরে। হঠাৎ করে আমার নজরে পড়লো একজন লোক নামাজ পড়তেছে, ওনার প্যান্ট শার্ট পরনো। উনি যে ঢুকছে, ডুইকা জুতার বাক্সের মধ্যে জুতাগুলি রাখছে। তো নামাজে যে দাঁড়াইছে, দাঁড়ায়া এখন গার কাত করে জুতার দিকে চাইয়া রইছে। আমি দেখি যে আমি ওনার দিকে আমার নজরটা চলে গেছে, আমি দেখতেছি যে ও গার কাত করে জুতার দিকে তাকায় রয়েছে। কিছুক্ষণ পরে মজার বিষয় হলো, সেজদা যখন দিছে এক হাত দিয়ে ডাইরেক্ট দৌড়িয়ে লিছে জুতার উপরে। নামাজের সালাম ফিরানোর পরে আমি ডাক দিলাম। তা আমার আশপাশে তো অনেক লোক বয়ে রইছে, ও ডরে যায় না। তো দুইটারে ফাটাইলাম যে হেরে দৌড়ই লইয়া। কাছাকাছি যাওয়ার পরে জিগাইলাম, ভাই সাহেব ইজাত নামাজ আপনার কেডা শিখাইছে? তো এই লোকটা আমাকে জবাব দিল, হুজুর আমি একমিতে চাকরি করি, আমাদের কোম্পানির সিস্টেম হলো সুজুতা ফইরা অন লাগবো। তা আমি আপনার কথা শোনার পরে আমি এখন থেকে আর নামাজ হুজুর ছাড়ি না, কোনোদিন নামাজ আদায় করি। তা আমি বিভিন্ন জায়গায় নামাজ পড়ি, এই আঙ্গিকে দেখলাম যে মোটামুটি আমার দুই চার জোড় জুতা হুজুর ছুঁড়ে নিছে। এক জোড় শু কিনতে হয় তিন হাজার চার হাজার টাকা দিয়ে, বেতন পাই কয় টাকা? এই জন্য এখন থেকে সিদ্ধান্ত নিছি নামাজও ছাড়তাম না, জুতাও ছাড়তাম না। তা আপনাদের সিদ্ধান্ত যদি এমন হয় তাইলে তো হলো না। সূরাতুল ইখলাস যদি কোনো মানুষ ইখলাসের সহিত তেলাওয়াত করে, মানে খালেস নিয়তে তেলাওয়াত করে সহি শুদ্ধভাবে, নবীজি বলেন তাকে আল্লাহ তাআলা কোরআন শরীফের দশ পারা কোরআন তিলাওয়াতের সওয়াব দান করেন।